তো হ্যালো গাইস, এই মুহূর্তে আছে আমি পাবনা কাশিনাথপুর বাজার। তো এখানে কাশবন মিষ্টির ভান্ডার, পাবনা জেলার সবচেয়ে বিখ্যাত মিষ্টি এখানে পাওয়া যায়। তো আমরা আসছি এখানে মিষ্টি খাওয়ার জন্য এবং কি ঢাকার মিষ্টি নিয়ে যাবো। তো চলুন যাওয়া যাক এখানে কী কী মিষ্টি পাওয়া যায়। এটা একটা আন্ডারগ্রাউন্ড দশতলা বিল্ডিং নিচে। তো আমরা যাচ্ছি এখন। এর আগে আমি আসছিলাম যখন বেঙ্গল মিট প্রদর্শনে, তো আমি মিষ্টি নিয়ে গেছিলাম। তো বরাবর এবারও আসছি আমি, পাবনা আসছি যেহেতু মিষ্টি না নিয়ে গেলে কি ক্রাউড, প্রচণ্ড ক্রাউড।
গাড়িতে কিন্তু সর্বোচ্চ পাঁচ কেজি মতো ওয়েট নিতে পারবে, কম নেওয়া যাবে না। মানে আট কেজি আপনি কেনেন ওয়েট বেশি না, গাড়িতে লোড বেশি নেওয়া যাবে না।
এটা নিয়ে যান ভালো হবে। এটা কি আছে মনে হয়?
অ্যাসোর্টেড নেওয়া যাবে? অ্যাসোর্টেড মানে মিলিয়ে দিলে আর কি। এটা বাংলা এটা দুই কেজি করে। অন্তত এটা বেশি দেবে। ছোট বড় না। এইটার ওই শুকনো মিষ্টি না, ছোট বড় বেশি ছোট হয়ে গেছে। ওই যে নিচেরটা।
এই এটা দিল্লি সব মিক্স করছো?
ফ্লেভারটা এক কেজির একটা ফ্লেভার দেবে।
আপনি দেখাবেন কেন?
কিন্তু সবাই বলে ফ্লেভার মারবো না,
দেখেন, আমরা নিজেরা জ্বালা বিক্রি করি, আমরা কেনা বিক্রি করি।
ওরা নিজেই ব্যবসা করতে হয়।
তো এবার ঘিটা অনেক বিখ্যাত, তো ঘিটা আমাদের সেলিম স্যার ট্রাই করতেছেন।
কত কেজি?
অলমোস্ট আমাদের মিষ্টি প্রায় শেষ পর্যায়ে। গাছ দেখতে পাচ্ছেন আমরা এখানে সব ধরনের মিষ্টি ট্রাই করলাম, ছানা মিষ্টি, চমচম, রসমলাই, রসগোল্লা, তারা সন্দেশ, ল্যাংচা মিষ্টি।
কত করে? এটা পাঁচশো টাকা।
আর চমচম, আর চমচম কত করে? চমচম, এই চমচম কত করে? চমচম আর ইয়া ল্যাংচা
চারশো টাকা এটা চারশো টাকা।
ঢাকার চেয়ে দাম বেশি। অলমোস্ট আমাদের মিষ্টি সব খালি করে দেবে।
এক কেজি মেপে দিলে পরে আপনার রসেরটা তো নষ্ট হয়ে যাবে।
তো গাইস, যারা পাবনা আসবেন কাশিনাথপুর বাজার আসলেই আপনারা এখান থেকে মিষ্টি কিনতে পারবেন।